বাজবে সরে যাও, বোম বাজবে সরে যাও, বোম বাজবে সরে যাও। উস, কথা বুঝতে পারছো না? সিপিএম আর আইএসএফ এর জোট হচ্ছে না কেন? সিপিএম আইএসএফ জোট হচ্ছে না কেন? হবে না, কারণ এর আগে কংগ্রেস আর সিপিএম এর জোট হয়েছিল, কংগ্রেস দুটো না তিনটে প্রার্থী পেয়েছে, সিপিএম জিরো হয়েছে। এরা এবার কংগ্রেস এই আইএসএফ আর এ কি বলে সিপিএম জোট হয়েছিল, তাতে কি হলো? কংগ্রেস জোট হয়েছিল, কংগ্রেস জিরো সিপিএম জিরো, এ একটা পেয়েছে। এরা এত ভুল করে, এরা এত ভুল করে। আর আমি বলিনি, সত্যি বলতে রমজান মাসে বলিনি, মানে কমরেড উনি যেখানেই যাচ্ছে সেখানে নাকি কাঁচা কবর হচ্ছে। কিছু বুঝতে পারছেন না? যাচ্ছে না, যেখানেই যাচ্ছে সেখানেই কাঁচা কবর হচ্ছে না। তার মানে কি বলে, যেখানে মারামারি কাটাকাটি খুনোখুনি হয়নি কাঁচা কবর দেখতে পাবেন, উনি যেখানেই পৌঁছাচ্ছে সেখানে কাঁচা কবর হচ্ছে। ব্যাস, আর কি বলবো। বাংলার মানুষ সাম্প্রদায়িকের বিরুদ্ধে ভোট দেবে, উন্নয়নের পক্ষে ভোট দেবে, এইটা আমি জানি। বাংলায় কোনো ভেদাভেদ চলবে না। শুধু এই দলের এই কিছু পেশো আছে, পেশোগুলোকে লাথি মেরে মমতা ব্যানার্জি তাড়াচ্ছে না কেন এখনো? হ্যাঁ, গলা ধাক্কা নয়, মমতা ব্যানার্জিকে লাথি মেরে তাড়ানো দরকার এই পেশোগুলোকে, যারা দিনের বেলায় তৃণমূল আর রাত্রিবেলা বিজেপি।
আপনার কি মনে হয় না সে নওশাদ, আপনার কি মনে হয় না এই নওশাদ অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছে, এই জন্য কাঁচা
আমি একদম দেখছি না।
যারা
আমার দেখি, আমি দেখি তো কিছু হতে পারবো
আপনি কটা রাজনীতির নেতা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে বলুন তো আমাকে, একটা একটা বলুন না, দু একটা বলুন না, আপনি বলুন না, আপনি বলুন না। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জায়গা পীর আবু বকর সিদ্দিকী যা দিয়েছে এর চেয়ে বড় আর কোনো জায়গা নেই।
কাজ কারবার দেখেছো?
ভারতটা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাইর ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসার ভারত। এই ভারতবর্ষের যারা হিন্দু মুসলমানকে আলাদা করার চেষ্টা করবে, যারা
না ঘুরে গেছে।
রহমান আন্দোলন করেছে বলে ওর এটি আমার টামারই দিতে
মন্দির মসজিদকে আলাদা করে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবে, যাদের দ্বারাই মায়ের কোল খালি হবে,
ওপরে দিও না,
সাউন্ড
যাদের দ্বারাই বাচ্চারা অনাথ হবে, যাদের দ্বারাই ভারতবর্ষের বোনেরা বিধবা হবে, তাদের জন্য পবিত্র রমজান মাসে আল্লাহ তাআলা তাদের দোয়া চাই, আল্লাহ যেন তাদের ধ্বংস করে। কারণ এরা
তার নেই, সাউন্ড হবে।
না না, ওই অডিও চালাবো।
ভারতবর্ষের কলঙ্ক নয়, এরা ভারতবর্ষের কলঙ্ক নয় বলে আমি মনে করি।
আপনার নিচে মুখ দেখা যায় না আপনার বোমের জন্য।
ভারত কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি সরকার, এই বিজেপি সরকার ক্ষমতায় আছে একটাই কারণে, এরা মানুষকে ভুল বুঝে রেখেছে, এরা মানুষকে ধর্মের আপিন খাইয়েছে, এরা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ লাগিয়ে এরা ভোটটা নেওয়ার চক মানে ভোটটা নিয়েছে। এই দু হাজার চব্বিশ সালে আমার বিশ্বাস বাংলায় সতেরোটা না আঠারোটা প্রার্থী পেয়েছিল, জয় হয়েছিল বিজেপি সরকার। এই বিজেপি এবারে ছটা পাবে কি সন্দেহ আছে বলে আমার মনে হয়। আর ভারতবর্ষ থেকে যদি জানেন এই সরকার বিজেপি সরকার যদি আবার ক্ষমতায় থাকে, তবে জানবেন মানুষের আশীর্বাদ নিয়ে উনি ক্ষমতায় রইলেন দেন, উনি এভিএম মেশিনের আশীর্বাদ নিয়ে উনি ক্ষমতা থাকবে।
আপনি বলছেন ছটা পাবে, সেক্ষেত্রে দেখা যায় এখনো ইন্ডিয়া জোটটাই হলো না, বিজেপি আলাদা, তৃণমূল আলাদা লড়ছে, সিপিএম কংগ্রেস আলাদা লড়ছে, ISF আলাদা লড়ছে।
কে জোট হয়েছে না জোট হয়েছে, আমি তৃণমূলের দালালি হয়ে কথা বলছি না, আমি কংগ্রেস সিপিএম এর দালালি হয়ে কথা বলছি না, আমি মানুষের জন্য কথা বলছি। যারা মানুষের রক্ত নিয়ে হোলি খেলে তাদের ঘরে হিন্দু মুসলমান আমরা সবাই মিলে কবর দেবো, এই শপথ নিতে হবে। বিজেপি মার্কা কিছু মুসলমান আছে, তারা ওই মানুষের মানুষের ভেদাভেদ লাগিয়ে দিচ্ছে। কিরকম? মুসলমানদের ইফতার মজলিসে হিন্দুরা কেন যাবে? যারা বেরোজদার তারা রোজাদারের পাশে কেন বসে খাবে? এইটা ইসলামে যে কোনো জায়গায় বলা আছে বলে আমার জানা নাই। তবে ইসলাম এইটা বলেছে, আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য ধর্মকে কাছে নিয়েছে, বুকে টেনেছে, ছুঁড়ে ফেলেনি। এবার আমি রোজা রাখছি, আমার পাশে যে দুটো অমুসলিম ইফতার করে, আমি ইফতার করছি, আমার পাশে দুটো অমুসলিম ইফতার করে, তাকে আপনাকে কোন অধিকারে তাকে আপনি ইফতার করতে দেবেন না? এইটা আগে দেখাক, এইটা আগে বলুক। এই পবিত্র রমজানে এই যে শুধু এখানে নয়, সারা বাংলায় ইফতারের মজলিস হয়, এত হিন্দু মুসলমানের একটা ভ্রাতৃত্ব গড়ে ওঠে বলে আমি মনে করি।